গোলাপকে যে নামে ডাকুক সে গোলাপই থাকে। সাবেক বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার রিবা গাঙ্গুলি দাস তিনি এই মন্তব্য করেছেন শেখ হাসিনাকে উদ্দেশ্য করে। তাকে প্রশ্ন করা হয়েছিল যে ভারতের কাছে শেখ হাসিনা এখন কিভাবে আছে বা কোন রাজনৈতিক স্ট্যাটাসে আছে। তখন তিনি প্রশ্নের উত্তরে বলেন যে আসলে শেখ হাসিনা বাংলাদেশের কাছে, বাংলাদেশের জনগণের কাছে স্বৈরাচার হলেও শেখ হাসিনা আসলে ভারতের কাছে তিনি একটি গোলাপ এবং তিনি তাকে যে নামেই ডাকা হোক তিনি গোলাপই থাকবেন এবং গোলাপের যথাযথ সম্মান মর্যাদা তারা করবেন। তার মানে এখানে কথা সুস্পষ্টভাবে বোঝা যাইতেছে যে আসলে বাংলাদেশের যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, যে আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে শেখ হাসিনার বিচার করা হবে, সেখানে যদি শেখ হাসিনা অপরাধ প্রমাণিত হন বা অপরাধী হন, তারপরও তাকে যদি ফেরত চাওয়া হয় তখন আসলে শেখ হাসিনাকে কোনোভাবেই ভারত ফেরত দিবে না। কারণ আপনারা দেখেছেন যে বিভিন্ন সময়ে এর আগে আমরা সেই দেখেছি যে দালাই লামাকে যে আশ্রয় দিয়েছিল, তখন কিন্তু পার্লামেন্টে ঘোষণা করে তারপর ভারতীয় তৎকালীন সরকার বলেছিল যে দালাই লামাকে রাজনৈতিক স্ট্যাটাসে ভারতে আশ্রয় দেওয়া হবে। তো ভারত আসলে শেখ হাসিনাকে কখনোই ফেরত দেবে না এ কারণেই, কারণ ভারতের সাহায্য সহযোগী যদি কেউ হয় বা ভারতকে যা যারা আসলে ভারতের স্বার্থ রক্ষা করে যে কোনো দেশে, সে দেশের সরকার বা সে দেশের ধর্মীয় নেতা, তাদের সাথে ভারত কখনোই বেইমানি করবে না। এটাই তারা বার্তা দিতে চায় শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে। এখন পর্যন্ত সুস্পষ্টভাবে ওইভাবে বলে না যে শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে। তো বিভিন্ন তথ্য বা বিভিন্ন মিডিয়ায় তো যে তথ্যগুলো আসতেছে সেখান থেকে আসলে বেরিয়ে আসতেছে যে আসলেই ভারতে শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয়ে রাখা হয়েছে, এখন পর্যন্ত কিন্তু তারা উন্মোচন করে নাই এবং এটা উন্মোচন করা খুব যে জরুরি তাও না। আপনারা দেখেছেন যে এর আগে যখন শেখ হাসিনার পাসপোর্ট যখন বাতিল করা হইলো তখন তারা ভারত কিন্তু শেখ হাসিনাকে travel passport travel documents issue করে দিয়েছিল ভারত থেকে, যেটা দিয়ে তিনি বিভিন্ন দেশে ভ্রমণ করতে পারতেন। তো তার পরবর্তীতে আমরা দেখলাম যে একের পর এক ফোন কল ফাঁস হইতেছে এবং ফোন কল ফাঁস হওয়ার পর বাংলাদেশ সরকারও উদ্বিগ্ন প্রকাশ করেছে এবং প্রকাশ করে তারপর ডক্টর ইউনূসও বলেছিলেন যে শেখ হাসিনার উচিত তার চুপ থাকা। তো পরবর্তীতে আপনারা দেখেছেন যে কিছুদিন আগে বিক্রম মিস্ত্রি যখন বাংলাদেশে আসছিল তখন নয়জন ব্যক্তি বিক্রম মিস্ত্রিকে শেখ হাসিনার ব্যাপারে প্রশ্ন করেছিল যে তার তার স্ট্যাটাস কি, তিনি কোন স্ট্যাটাসে বা ভারতে আসেন, বা তিনি যে এই যে ফোন কল ফাঁস করছেন বা তিনি একের পর এক অনলাইনে মিটিং করে যাইতেছেন, তো সেই জায়গা থেকে তার তার কাছে স্পষ্ট বার্তা চাওয়া হয়েছিল, কিন্তু বিক্রম মিস্ত্রি এটা কিন্তু কোনো জবাব দেয়নি। পরবর্তীতে আমরা দেখলাম যে একটা জবাব আসছে যে তিনি তার ভারতের সরকারি কোনো আপনার যন্ত্রপাতি ব্যবহার করে তিনি আসলে এই কাজটি করেন না, তার নিজস্ব ফোন কল বা নিজস্ব কিছু ব্যবহার করে তিনি মিটিং করেছেন বা তিনি আপনার ফোনে তার নেতাকর্মীদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। তো এই যে বিক্রম মিস্ত্রি যাওয়ার পর হয়তো তার কাছে সম্ভবত বাংলাদেশের জায়গা থেকে আসলে জোরালো আবেদন করা হয়েছিল যে তিনি যাতে আর কোনো ফোন কল যাতে ফাঁস না হয়, তিনি যাতে আর মিটিং মিছিল না করেন, কারণ এতে বাংলাদেশের ভিতরে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হইতে পারে। তো সেই জায়গাতে এখন পর্যন্ত বিক্রম মিস্ত্রি যাওয়ার পর এখন পর্যন্ত কিন্তু আমরা কোনো শেখ হাসিনার বার্তা আমরা দেখতে পাই না, বা এখন পর্যন্ত তার কোনো ফোন ফোন কল কিন্তু ফাঁস হয় নাই। তো এখন যে প্রশ্নগুলো আসছে বা যে তথ্যগুলো আসছে যে কোন আশ্রয়ে আছেন, তো সেখানে তার উত্তরে বেরিয়ে আসছে যে তিনি আসলে রাজনৈতিক আশ্রয়ে আছেন এবং রাজনৈতিক আশ্রয়ই তাকে দেয়া হয়েছে ভারতে। এখন হয়তো বাংলাদেশ ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্ক স্থিতিশীল রাখার জন্য ভারত সরকার বা বিক্রম মিস্ত্রিকে হয়তো একটা বাংলাদেশ থেকে সুস্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে কখনোই বা কোনোভাবেই ভারতে অবস্থানকালে যেন শেখ হাসিনার কোনো ফোন কল বা তিনি যাতে অনলাইনে যে মিটিং টিটিং করেন এই ধরনের কোনো কাজ যাতে করতে না পারেন, তার ব্যাপারে হয়তো একটা সুস্পষ্ট বার্তা ভারত সরকারকে দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে এখন পর্যন্ত কোনো আপনার তথ্য কিন্তু এখন পর্যন্ত শেখ হাসিনার কোনো তথ্য আসলে ভারতও প্রকাশ করে নাই বা অনলাইনে বা তাদের যে দলীয় কার্যক্রম সেখান থেকেও কিন্তু তারপর থেকে আর প্রকাশ করা হয় নাই। তো রাজনৈতিক আশ্রয় যদি দিয়ে থাকে তাহলে আসলে শেখ হাসিনাকে যে ভারত কোনোভাবেই ফেরত দিবে না এটা আমরা এমনিতেই জানি, কিন্তু যদিও বাংলাদেশ সরকারের কাছ থেকে বলা হয়েছে যে তাকে ফেরত চাওয়া হবে, কিন্তু ফেরত চাওয়া হইলে আসলে ভারত কখনোই শেখ হাসিনাকে ফেরত দিবে না। ওই যে সেই বক্তৃতা যে গোলাপ আপনাকে যে নামেই ডাকা হোক সে গোলাপই, তো ভারতের কাছে আসলে শেখ হাসিনা হলো একটা গোলাপ। তাকে আমরা বা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, স্বৈরাচার, গণহত্যাকারী যে নামেই ডাকুক না কেন ভারতের কাছে সে গোলাপ, এবং সেই গোলাপের সুগন্ধই তারা দীর্ঘদিন যাবৎ নিয়েছে। এই গোলাপকে তারা এখন ছুঁড়ে ফেলে দিবে না। গোলাপকে ছুঁড়ে ফেলে দিলে পরবর্তী যদি কোথাও কোনো গোলাপ জন্ম নেয় সেই গোলাপের সুবাস কিন্তু ভারতের নাকে পৌঁছাবে না। সেই জন্যই আসলে ভারত কখনোই চাইবে না শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক বা বাংলাদেশকে বা বাংলাদেশ সরকার চাইলে শেখ হাসিনাকে ফেরত দিয়ে তারপর শেখ হাসিনাকে বিপদে ফেলতে। আসসালামু আলাইকুম।